হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। অনেক দিন থেকে ভিডিওটা পড়েছিল, ভাবলাম এখন এডিট করে তোমাদেরকে দিয়ে দিই, মানে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো দেখো এদিকে ব্যাগ দু দুটো গুছিয়ে নিয়েছি, এখানে একটা বড় ব্যাগ, এখানে সমস্ত ভিভানের ওষুধপত্র যা যাবতীয় আছে সেটাতে আছে। আর এখানে কাপড় চোপড় প্যাম্পাস সব কিছু নিয়ে নিয়েছি আমি। আর এখন হব আমি রেডি। তোমাদের তো কালকেই মানে কালকে রাত থেকে আমি প্যাকিং করা শুরু করে দিয়েছিলাম। আর এই যে ঘরটাকেও পরিষ্কার করে রেখে দিয়েছি, অনেক দিন পরে আসবো, জানি ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, তবে এই যে চলে এসেছি এবার রান্নাঘরে, খাওয়া দাওয়া তো করতে হবে তাই না, তার জন্য তো রান্নাও করতে হবে। তো এদিকে আমার রান্নাও কিন্তু শেষ হয়ে গেছে, ওদিকে চা বসিয়ে দিয়েছি ভাইয়ের জন্য। এদিকে দেখো আলু ভাজা করেছি, ডাল করেছি, আর এই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর রয়েছে এখানে হলো বাবুদের জন্য শিঙি মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে যাওয়া যাক। তো অবশেষে চলে এসেছি ট্রেনে, ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ট্রেন ছাড়বে বারোটা কুড়িতে। আর এই যে অবস্থা, চৌমুখের অবস্থা, কারণটা অনেক কিছুই সেটা আমি এখন বলবো না, কিছুদিন পরে বলবো, যখন মন ভালো থাকবে তখন। এদিকে দেখো বাইরেটা দেখিয়ে দিলাম, প্রচণ্ড পরিমাণে রৌদ্র দেখতেই পাচ্ছ, আকাশের অবস্থা পুরো সাদা হয়ে আছে, আর এত রৌদ্র বলার মতো নয়। তো যাই হোক, এখন এটা হলো হলো কোচবিহার, কোচবিহারে এসে দাঁড়িয়েছে ট্রেনটা, আলিপুর থেকে ছেড়ে কোচবিহারে দাঁড়িয়েছে। এদিকে দেখো ভিভানের সাথে ভাই, মানে আমার ছোট দেওর খেলাধুলা করছে, আর ভিভান তো কিছুতেই বসে বসে থাকবে না, ও এদিক আর ওদিক সেদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, ও তো এরকম করবেই। নিজের থোবড়াটা একটু দেখে দিই। এই প্রথমবার আমি বাপের বাড়ি যাচ্ছি মায়ের কাছে, তো আমার মুখে হাসি নেই, মানে আমার মুখে হাসি নেই, আমার মুখটা একদম কালো গোমড়া হয়ে আছে, জানি না কিসের জন্য। তবে এবার প্রচণ্ড খারাপ লাগছে, আমার যেতে ইচ্ছে করছিল না, কারণ আমি এবার প্ল্যানই করিনি যে আমি তাড়াতাড়ি মানে যাবো, এ মানে এই কয়েকদিনের মধ্যে যাবো বাড়ি, এরকমটা আমি ভাবতেই পারিনি। ওদিকে দেখো মামা, এদিকে মামা হলো স্টেশনে কাজ করে, আর এদিকে দেখো ওই যে মামা ভাই যাচ্ছে, ভাই এসছে, সবাই মিলে আর কি। তো দেখো বাড়ি পৌঁছে গেছি, আর সারাদিন কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাই আবার ব্যাক হয়েছে বাড়ি। তো দেখো রাত্রেবেলা কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ মার উপর দিয়ে প্রচণ্ড পরিমাণে ধকল যাচ্ছে এই কদিন থেকে, এর জন্য। তো চলো দেখিয়ে দিই তোমাদের কী কী রান্না করছি। আর আজকে কিন্তু মাসি এসছে, ভাই বুনু এসছে, সবাই এসছে। তো যাই হোক, এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি আমি, আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। তো যাই হোক, ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার কোনো ইচ্ছেই ছিল না, তবে গ্যালারিতে পড়ে পড়ে শুধু বোর হচ্ছিলো, এর জন্যই দিয়ে দিলাম। তো চলো বাই বাই।